Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমরা দোকানে আছি। এই যে আমার বোন আমড়া মাখা নিয়ে এসছে, এখন খাবো। দারুণও আছে। আমার বোন কেক বানাচ্ছে, দেখতে থাকো কিভাবে কেকটা বানায়।
দেখো আমার মাম্মাম কেক কাটছে, ওর মাসি যেটা বানিয়েছে, ও আজকে মনে করছে ওর বার্থডে। কার হ্যাপি বার্থডে আজকে? তোমার হ্যাপি বার্থডে? তোমার প্রতিদিন হ্যাপি বার্থডে হয়? মাসিকে খাইয়ে দাও।
সে আপনি মজিলা ফায়ারফক্সও ইনস্টল করে নিতে পারেন বা অপেরা মিনিও ইনস্টল করে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা, আপনার মর্জি মতো ডাউনলোড করে নেবেন। যদি আপনি ইনস্টল করতে না চান, যদি আপনার মোবাইল।